সবাইকে স্বাগতম। আমি এখন যেখানে আছি সেই জায়গাটি হচ্ছে বরগুনা জেলার এক নং বদরখালী ইউনিয়ন। এখানে আমার খালাবাড়ি। এই যে কবরটি দেখতে পাচ্ছেন, এই কবরটি মূলত আমার খালু পরশুদিন মারা যায় এবং এই আজকে সেখানে দোয়া অনুষ্ঠান চলছে। তো আজ সকালে খবর পাই যে এখানে একটি এই খালু বাড়িতে একটি সাপ আসছে এবং ভিড়ের মাঝেও সাপটি কাউকে আঘাত করছে না। পরবর্তীতে জানার ইচ্ছে হলো আসলে এটি কি সাপ এবং কিসের কারণে এসেছে। এবং আরেকটি আশ্চর্য বিষয় বলতে চাই যে খালু যে চেয়ারটিতে সবসময় বসে থাকতো বাসে এসে যেখানে বিশ্রাম নিত, ঘরের ভিতরে সেই চেয়ারটিতেই এই সাপটি অবস্থান নিচ্ছিল এবং পরবর্তীতে সাপটিকে অনেকবার সরিয়ে দেওয়া হলেও সাপটি আসলে যেতে মানে যাচ্ছে না। আপনারা দেখুন আসলে এই সাপটিকে আপনারা চেনেন কিনা। এই এই চেয়ারটিতেই আমার খালু সবসময় বসে থাকতো এবং বিশ্রাম নিতেন। তো আশ্চর্যজনক বিষয় হচ্ছে যে সাপটিকে একাধিকবার এখান থেকে সরানো হয়েছে, কিন্তু এই চেয়ারে এসেই সাপটি বারবার অবস্থান নিচ্ছে।
আচ্ছা, একে এর এখন কি করণীয়, করণীয় কি ব্যবস্থা করা যায়?
এটি আসলে কি সাপ আপনারা কেউ চিনে থাকলে কমেন্টসে বলতে পারেন। একটি অলৌকিক ঘটনার সাক্ষী হলাম আমরা। দেখুন আসলে এই যে তার কবরস্থানটা হচ্ছে এইখানে এবং সে পরশুদিন মারা যায়। আমার খালু একজন ভালো মানুষ ছিলেন। তো মারা যাওয়ার পরে আজকে এইখানে একটি দোয়া অনুষ্ঠানের আয়োজন চলে। এখানে আমার আম্মু ফোন দিয়েছে যে এরকম একটি ঘটনা ঘটছে, বিষয়টি আসো দেখার জন্য। এবং আজকে এখানে আসলাম, আসার পরে দেখলাম আসলে যে আসলে ঘটনাটি সত্য। এক অনেকক্ষণ ধরে এই সাপটি এই চেয়ারে অবস্থান করছে। এটি কি সাপ হতে পারে আপনারা জানাতে পারেন, বা কেউ যদি জেনে থাকেন জানাতে পারেন। তোমার বাড়ি কই?
ওই
এই এইখানে
ওইখানে। এই সাপটা তোমরা কোন সময় কতক্ষণ ধরে দেখো?
এই দুপুরবেলা
তিন ঘন্টা হয়ে গেছে।
হ্যাঁ, দুপুরবেলা।
দুপুরবেলাতে
কি দেখছো তোমরা?
প্রথমে ওই গাছের নিচে ছিল,
না, ওই গাছের একটা ফায়ের মধ্যে মুখটা ঢুকে গেছে, আবার জলায় বেরিয়েছে।
হ্যাঁ, কি?
ওই ওই গাছটার নিচে বৈশা পেঁচাইছিল।
হুম,
না না, গাছটা উপরে উঠছিলে এই পর্যন্ত, এই পর্যন্ত উঠছিলে, আবার
তারপর এবার এরম হাঁটতে হাঁটতে আবার ওই একটা চেহার আনলে চেহারটার উপরে আইছে।
এই চেয়ার চেয়ার পরবর্তীতে
হুম, এই চেহারটা আবার লোকেরা ওই এনে তুলছে, এবার ওই রোদ পড়ছে, এরপর এই এনে তুলছে।
এই এই চেয়ারটা মূলত বসতো কে?
এই দাদু, দাদুর নাম মারা গেছে, সবসময় তিনিই বসতো।
দাদু যে মারা গেছে। হুম হুম
তো হঠাৎ করে তোমরা দেখলা কি যে এই চেয়ারটিতেই বসা, পরবর্তীতে চেয়ার থেকে একাধিকবার সরিয়ে দেওয়া হয়েছে কিন্তু সাপটি নামছে না। আচ্ছা, তোমাদের বাসা কি এখানেই? তোমার দাদু হয় না? তা আপনারা শুনলেন, আমরা এই ছোট শিশুদের সাথে কথা বললাম, তারা বলেছেন যে এইরকম ঘটনা আসলে খুব কম দেখেছে।
আমারও দাদু।
আমরা এখানে স্থানীয় একজন সমাজসেবক ব্যক্তির সাথে কথা বলবো, তিনি আসলে এখানে এসেছেন। আপনি আসলে এখানে আসার পরে কি দেখলেন, বা আসলে এই যে আমরা দেখলাম যে এই সাপটি আসলে তার চেয়ারে, যে পোনাখলুর চেয়ারে বসা বসে রয়েছে, তাকে নামিয়ে দেওয়ার পরও সে নামছে না, আসলে এরকম ঘটনা আপনারা এর আগে দেখেছেন কিনা বা আপনি কি মনে হচ্ছে?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ শহীদ আলম, চার নম্বর ওয়ার্ড, এক নম্বর ইউনিয়ন। আমার সম্পর্কে সে আমার খালু হয়, তার নাম মোহাম্মদ পনু মিয়া, ডাক নামে সবাই পোন পোনা নামে চিনে। তার বাড়ি চার নম্বর ওয়ার্ডে। কিন্তু আমরা জানা মতে বা আমার বয়স যতটুকু, সে আমাদের সম্পর্কে খালু, যদিও তার সাপোর্ট করি যে সে ভালো মানুষ ছিল, সেজন্য আমি খালু হিসেবে সাপোর্ট করা উচিত। কিন্তু আমার জানা মতে সে খারাপ আচরণ বা কারোর সাথে যে ন্যায়নীতির পরিবর্তন, এটা আমরা কখনোই দেখি নাই। যে সবসময় আমাদের সাথে গেদুবুল্লা সব সময় সম্মানতা করত, কিন্তু সম্মান ইজ্জতের সাথে সবার সাথে কথা বলতো। কিন্তু এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা মানে এমনই একটা ব্যাপার, এটা একটু কেমন কি মনে হয় আমার জানা মতে আমি বুঝি না, আর দেখিও নাই কোনোদিন এরকম কোনো ঘটনা। শুনছি মানুষের কাছে কিন্তু দেখি নাই। কিন্তু এটা যদি কারো জানা থাকে বা কোনো ওলামায়ে কেরাম যারা আছেন আমাদের এক নম্বর ইউনিয়নে বা বরগুনা জেলায় বা এই লাইভটি যারা দেখছেন, তাদের যদি এ ব্যাপারে কিছু জানা থাকে অবশ্যই আমাদের সাথে একটু আপনারা বলবেন বা এই লাইভ কমেন্টে শেয়ারে জানাবেন। হ্যাঁ, কারণ হলে আমাদের কাছে আমরা আজকের তার দোয়া দুরুদের আয়োজন করছি এবং সে মারা গেছে আজকের তিন দিন, তিন দিনের ভিতরে তার আজকের দোয়া দুরুদ পরাণের এই মুহূর্তটাই হয়তো বারোটার হইতে গুনে এই জিনিসটি কবরের পাশে একটি ফুল গাছ আছে, তার বাবা মারা গেছে, তার বাবার কবরস্থানে অনেক সুন্দর একটি ফুল গাছ, মানুষজন যখনই আসা যাওয়া করে হাসিনারা ফুল না কি ওটা, হ্যাঁ ওইটা লাগানো আছে। তো অনেক মানুষ সুগন্ধ ব্যবহার করে এখান থেকে আসা যাওয়ায়, সেটা সবাই এই করে। তো ওই গাছটাই আছে, কিন্তু ওখান থেকেই বের হয়েছে নাকি এরকমই জানা গেল। তো ওখান থেকে বারোটা থেকে
আপনি মনে আপনি কি মনে করছেন আসলে এই যে সাপটি এসে বসে রয়েছে তার চেয়ারে, এই বিষয়ে আপনার?
এখন এটা আল্লাহ আল্লাহ একমাত্র ভালো বলতে পারবেন, এবং কোনো ওলামাই কেরাম বা কোনো মুফতি আমাদের বাংলাদেশ যে যারা এই কোরআন নিয়ে তর্জমা করেন এবং বড় ইমাম সাহেব কামেলদার যারা আছে তারাই একমাত্র বলতে পারবেন। কারণ এত ছোট ছোট শিশু বাচ্চারা এখানে আইসা পাশে দাঁড়াইতেছে, কথা বলতেছে, দেখতেছে, কিন্তু কাউকে আঘাতও করে না, কোন রকম সে কোনো বিশৃঙ্খলা কিছু করতেছে না।
কেউ আঘাত করছে না।
সাপ দেখলে সচরাচর ছোট পোলাপানও দৌড়ায়, সবাই দৌড়ে দূরে যায়, কিন্তু সাপটা পরিমাণেও মনে হয় যে আড়াই হাত, আড়াই হাত দুই দুই হাতের বেশি আড়াই হাতের মতন হবে, ছোট চিকন সাপ। কিন্তু নামটাও বলতে পারতেছি না আমি, হয়তো মুরব্বীরা বলতে পারবে, মুরব্বীরা বলতে পারবে।
নতুন দেখছেন সাপটাকে।
তবে আমার খালু এই আশা যারা যাওয়ার মৃত্যুর পরে আজকের তার দোয়া দূরত্বের অনুষ্ঠানে পূর্বে এই যে একটা মর্মান্তিক বা এই একটা মর্মাহত একটা ঘটনা, আমরা তো হয়তো অনেক কিছু ভাবতেছি, জানি না আল্লাহ তাকে কিভাবে রাখছেন, কিভাবে আছেন। এবং আল্লাহ আমরা সবার কাছে আমরা বকলম মানুষ, কিন্তু আমরা ততটুকু বলবো যে আল্লাহ যেন তাকে ব্যস্ত নসিব করে। এবং দেশবাসীর কাছে আমি দোয়া চাই যেন তার জন্য, খালুর জন্য দোয়া করবেন। আর যদি আপনারা কেউ জানা থাকেন এই বিষয়টা তো অবশ্যই আমাদেরকে একটু জানাবেন।
ধন্যবাদ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
ধন্যবাদ। আমরা শুনলাম এক স্থানীয় একজন সমাজসেবকের সাথে কথা বললাম, তিনি আসলে জানেন না আসলে এটি কি সাপ। এই হলেন আমার খালা।
এই যে কইছি মজার সময়, মা তুমি যাও না, তোমার কলা দেবো, দুধ দেবো, যাও না, আগরবাতি দেবো, যাও না, তুমি যাবা না?
সময় হয়েছে। হ্যাঁ।
কতক্ষণে যাবা? তুমি কতক্ষণে যাবা আমার দেখো। আল্লাহ।